সুমিষ্ট, এটাকে বলে হানি Mango, মানে মধুর মতো স্বাদ। আমাকে ইন্ডিয়ার এক নার্সারি এই গাছটার দাম বলেছে 5 লক্ষ টাকা।
থোকায় থোকায় ঝুলছে বিদেশি আম। কোথাও সবুজ, কোথাও আবার রঙিন, নানা আকারের ও বৈচিত্র্যের এসব আম নজর কাড়ছে সবার। পরিবেশ বান্ধব ও নিরাপদ উৎপাদনের লক্ষ্যে এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন কৃষি উদ্যোক্তা ও সাংবাদিক হেলাল উদ্দিন। Chandpur সদরের শাহতলীতে ডাকাতিয়া নদীর তীরে পৈতৃক জমিতে বালির ওপর মাটি ফেলে তিনি চাষ করছেন ৫৭ জাতের উচ্চ মূল্যের বিদেশি আম। বিনা কীটনাশকে চাষাবাদ করে ফ্রুটস ভ্যালি অ্যাগ্রো নামের গবেষণাভিত্তিক এই বাগান পরিণত হয়েছে এক উদ্ভাবনী কৃষি পরীক্ষাগারে।
ছোট্ট একটা আম, যেটা বিখ্যাত, ওয়ার্ল্ডের সবচেয়ে মিষ্টি আম, আতাউল, মেক্সিকান একটা আম জাত, এবং সাইজটা ছোট কিন্তু এত বেশি সুমিষ্ট, এটাকে বলে হানি Mango, মানে মধুর মতো স্বাদ। আপনি যদি পাকলে চকলেটের মনে চকলেট খাচ্ছেন আপনি, এই ধরনেরটা বেশি থাকবে। আতাউল, এখানে ছোট্ট একটা গাছে অসংখ্য ফল এসেছে। আমাকে ইন্ডিয়ার এক নার্সারি এই গাছটার দাম বলেছে 5 লক্ষ টাকা। তারা চারা বানাবে, তো চারা বিক্রি করবে, যাতে বাংলাদেশে চারা রিলিজ না হয়। আম গাছ আছে 57 জাতের। আমাদের কোনো আম কিন্তু বাইরে বিক্রি করতে হয় না, যারা ঘুরতে আসে তারাই নিয়ে যায়। গতকালকেও আমরা কয়েক 14-15 কেজি মিয়াজাকি বিক্রি করেছি, প্রথম হারভেস্ট সব 500 টাকা করে নিয়ে গেছে। আমরা গত বছর এই ছোটো বাগান থেকে প্রায় 6 লাখ প্লাস আমরা আম বিক্রি করি। গতবারের তুলনায় আম গাছ বড় হয়েছে, আমের ফলন আমি বেশি পাচ্ছি। আমার 7 থেকে 8 লক্ষ টাকা টার্গেট ইনশাল্লাহ আমি এই বাগান থেকে পাবো। তাহলে আমার সারা বছরের খরচ এখানে উঠে যাবে। এখানে নতুন যারা উদ্যোক্তা তারা যদি এই ধরনের আম চাষ করে বেছে বেছে যেসব আমরা সফল হচ্ছি, সাফল্য আসছে, তাহলে তারা লাভবান হবে।
ফ্রুট ব্যাগিংয়ের মাধ্যমে আম সংরক্ষণ, ছত্রাক প্রতিরোধ ও ফলের উজ্জ্বলতা ধরে রাখার পাশাপাশি ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক পট এবং প্রাকৃতিক উপায়ে পোকা নিয়ন্ত্রণের নানা কৌশল।
এখানে আমরা বিকালবেলা আইসা আম গাছে পানি দেই, আম গাছের পাতা পালানো লাগে, আম গাছের পাতা টাতা পালাই, তারপরে আমের ফল ফল প্যাকেট প্যাকেট করা লাগে, প্যাকেটগুলো করি।
আমার এই জায়গায় অনেক দর্শনার্থী ঘুরতে আসে এবং কি আম পাশাপাশি কিনে নিয়ে যায় বিভিন্ন ধরনের, এবং আমের চারা, তেমন হচ্ছে আমাদের বিভিন্ন রকমের চারা আছে আম গাছের, সবগুলোই আমাদের কিনে নিয়ে যায়।
নানা জাতের রসালো, সুস্বাদু ও ব্যতিক্রমী আকারের আম দেখতে ও কিনতে প্রতিদিনই ভিড় করেন দর্শনার্থী ও ক্রেতারা।
তো কিছুদিন আগে অনলাইনে দেখলাম যে শাহতলী নামে একটা জায়গায় আম দেখছি, আমের বাগান সুন্দর। তো এখানে আম হয়েছে সুন্দর সুন্দর, এখানে আসছি ঘুরতে পরিবার নিয়ে। তো এখন কিছু আম খাবো এবং নিয়ে যাব।
আমরা এই জায়গায় ঘুরতে আসছি, আম খাইছি, অনেক মিষ্টি লাগে, বা কিনে নিয়ে যাব বাড়িতে কিছু।
এই ব্যতিক্রমী চাষাবাদের প্রশংসা করছেন কৃষি কর্মকর্তারাও। পরামর্শ দিচ্ছেন গবেষণার সঙ্গে যুক্ত থেকে দেশি জাতের উন্নয়নে ভূমিকা রাখার। নিরাপদ, পুষ্টিকর ও বৈচিত্র্যময় আম উৎপাদনে Chandpur এর এই উদ্যোগ হতে পারে সারা দেশের জন্য একটি অনুকরণীয় মডেল।
Chandpur থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।